হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম কিন্তু সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায় নুসরাত বুটিক্সে। আজকে কিছু নিউ ডিজাইনের জমজমের কালেকশন দেখিয়ে দিব। যেহেতু এই গরমের ভিতরে সবাই একটু সফটের ভিতরে সুতির ভিতরে জমজমের কালেকশন চাচ্ছেন, সুতির আইটেম। আজকে দেখেন কি পরিমাণ হিউজ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখান থেকে খুলে দেখাবো, আর পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফার্স্টেই কিন্তু এই পেস্ট কালারটা দিয়ে শুরু করলাম। পেস্ট কালারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে, আর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, রং কষের 100% গ্যারান্টি থাকবে। আর প্রাইসটা কিন্তু আপনারা জানেন একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেই। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা, পাশ থেকে স্লিপের কাপড়টা নিয়ে নেবেন। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। পাশে কিন্তু আপনার সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব। একবারে যারা হেলদি হন তারাও কিন্তু ইউজ করতে পারবেন। আর যারা কিন্তু পাইকারি আমাদের থেকে নিয়ে পেজে বা বিভিন্ন শোরুমে কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারেন। আর এখন কিন্তু ঘরে বসেই অনলাইনে বিজনেস করার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা কিন্তু চাইলেই আমাদের শোরুম থেকে নিয়ে কেনাকাটা করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একবারে নতুন নতুন ডিজাইন রয়েছে। দেখেন হিউজ পরিমাণ বান্ডেল, আপনারা কিন্তু এইভাবে চাইলে বান্ডেল বাই বান্ডেল আমাদের থেকে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দেবো। এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে, সালোয়ারের কাপড়টা এক কালার চলে আসবে, একবারে পিওর সুতির ভিতরে 100%। আর ওড়নাটা কিন্তু বিশাল বড় লম্বা থাকবে, নামাজি ওড়নার ভিতরে থাকবে। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি কিন্তু একবারে ধামাকা প্রাইসে, মাত্র কত 900 টাকায় কিন্তু এই জমজমের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। আর যারা কিন্তু হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই যেই ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া থাকে ওই নাম্বারই কন্ট্যাক্ট করবেন, আদার্স কোনো শোরুমে কন্ট্যাক্ট করবেন না। যেহেতু যেই নাম্বারটা দেওয়া থাকে ওই শোরুমে কন্ট্যাক্ট করলে কি ভালো হয়। আর যে আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা রেটটা জেনে নেবেন। যারা হোলসেলে 6 পিস থেকে 12 পিসের উপরে নেবেন তারা অবশ্যই রেটটা একটু জেনে নেবেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্রিন্টগুলো কিন্তু একটার সাথে আরেকটা মিলবে না। আর আপনারা যদি চান এক কালারে 10 থেকে 20টা 50টা চান তাও কিন্তু দেওয়া যাবে। অনেকে চান বা গাহলেদের জন্য নিতে, তারা কিন্তু এরকম নিতে পারবেন। প্রাইস দিয়েছি মাত্র 900 টাকায়। জমজমের কালেকশন, একবারে নিউ কালেকশন কিন্তু এগুলো জমজমের। প্রাইস মাত্র 900 টাকা। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায় নুসরাত বুটিক্সে। ভিডিওর শেষে অবশ্যই আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, কেউ কিন্তু মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। অনেকেই হয় কি এক সেকেন্ড এক মিনিট দেখে তারপর হচ্ছে বলেন যে ভাই অ্যাড্রেসটা দেন নাই, দাম বলেন নাই। আমি কিন্তু ফুল বলে দিই, প্রাইসটাও বলে দিই, অ্যাড্রেসটাও কিন্তু ভিডিও শেষে অবশ্যই দিয়ে দিই। তো আপনারা কিন্তু একটু দেখে নেবেন। তো যেহেতু ভিডিও অনেক লং হয়ে যায়, অনেকেই বলেন যে ভাই ভিডিও এত বড় না করে শর্ট ভিডিও দিতে, তার কারণে দেখিয়ে দিলাম। এই যে এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, এটা হচ্ছে কালোর ভিতরে থাকবে। সবগুলোর কিন্তু প্রাইস মাত্র 900 করে। দেখেন কি পরিমাণ রয়েছে, মাত্র 900 করে কিন্তু এই জমজমের কালেকশনগুলো পেয়ে যাবেন সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায় নুসরাত বুটিক্সে। যেহেতু ভিডিও শেষ করার আগে আমি অবশ্যই অ্যাড্রেসটি দিয়ে দিই। এই হচ্ছে অ্যাড্রেসটা, Nusrat Boutiques, সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায়। হ্যাঁ, তো এই যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কন্ট্যাক্ট করলে কি এই জমজমের লোনগুলো আপনারা পেয়ে যাবেন, আদার্স কোনো শোরুমে পাবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।